নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকি মেয়ে ঈশা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমার এখনও অর্ধেকটাও সাজা হয়নি। ঈশাকে ঘুম পাড়িয়েছিলাম, দিয়ে সাজতে বসেছিলাম। আজকে আছে রিসেপশান, তো ঈশা এক্ষুনি উঠে গেছে। এখন আমার কিচ্ছু হয়নি। দেখুন, উঠে পড়েছ? সাজবো কি করে আমি? আমি বিয়ে বাড়ি যাবো নি? যাবো নি? আমি বিয়ে যাবো নি? এছো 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 এসো, খেলু খেলু করবে? আচ্ছা, খেলু খেলু করো। আমি তাহলে সেজে নি। হ্যাঁ, সেজে নি, একটু সাজুগুজু করে নি। হ্যাঁ, তো চলুন আমি এখন একটু সাজুগুজু করে নিই, তারপরে রেডি হচ্ছি।
এই হচ্ছে আমাদের লুক। আমি এখানে আর ঈশা, ঈশার বাবা ওখানে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাব।
আমরা বেরিয়ে পড়েছি, আস্তে আস্তেই যাচ্ছি। তো চলুন যে দেখাচ্ছি ডেকোরেশন কেমন হয়েছে। ডেকোরেশন এবারেও আমার ওই ঘরে থাকে যে দাদা, সে দাদাই করেছে। খুব সুন্দরই হয়েছে যতগুলো আমি ছবি দেখেছি। তো চলুন যে দেখাচ্ছি কেমন ডেকোরেশন হয়েছে, আর আমার দাদাকেও দেখাচ্ছি। দেখতে দেখতে পৌঁছেও গেলাম। এখন থেকে লাইট দেখাচ্ছে, আমরা পৌঁছাচ্ছি। গাড়ির লাইট অফ করে দিয়ে দাদার বিয়ে ঘরের লাইটটা জ্বালালেই ভালো। চলুন দেখাচ্ছি, গেটটা খুবই সুন্দর করেছে। এটা কার বিয়েতে যাচ্ছ তুমি? মামা না যা? হ্যাঁ
আচ্ছা ঢুকে যায়, তারপরে গাড়িটা রেখে এসে ভিডিও
হ্যাঁ, এই হচ্ছে গেট।
গাড়ি নিয়ে তো ঢুকা যায়।
চলো,
আমি আগে যাই।
এই হচ্ছে দাদা বৌদি, আর সামনেই ইশারে চলে গেছে। খুব সুন্দরই সাজানো হয়েছে, কিন্তু যথারীতি আমি বলবো একদম বাজে হয়েছে। আর এই হচ্ছে এখানে বসার, আর ওখানে ফটো সেশন হচ্ছে, ওখানে ছবি তোলা হচ্ছে ওই জায়গাটাতে। আর এটা হচ্ছে একটা গেট, এই হচ্ছে আরো একটা গেট। তারপর ভিতরে সেলফি জোন আছে, আর সামনেই গণেশের মূর্তি রাখা। খুব সুন্দরই লাগছে ডেকোরেশন। দিকে লাইট দেখছে, ওখানে যে লাইট, সেই লাইটও দেখতে ব্যস্ত। বেশ মজা পাচ্ছে ঈশা। একটা স্মুথ গান চলছে, বেশ সুন্দর। আর একটা বৌদি আর দাদা।
সেদিনেরটা হবে না, আজকেরটা হবে।
Hello guys, hello guys. হ্যাঁ বাবা।
এইদিকে ওকে সবাই ডাকছিল, কিন্তু ঈশা আমার হাতটিকে নিয়ে পড়েছিল, ওটা খাবে। দেখুন কিভাবে হাত দিয়ে দেখছিল, কিছুতেই তাকায়নি, বহু কষ্টে তাকিয়েছিল। আর এই হচ্ছে দুই বন্ধু আর বান্ধবী, আমরা এখন থেকে এদের বন্ধু বান্ধবী পাতিয়েছি। আর এই হচ্ছে দু বাচ্চার আমরা দু মা, আমরা বসে ছবি তুলছিলাম। আর তারপরে আমি খেতে চলে যাই। ঈশার বাবা আমি তিনজনে মিলেই বসেছিলাম, কিন্তু ঈশা কান্নাকাটি করছিল, তার জন্য আমি প্রথমে বাইরে চলে আসি। ঈশার বাবা প্রথমে খেয়ে নিয়েছিল, তারপরে আমি খেতে যাই। তখন ঈশার বাবা ভিডিওটা করছিল, কেননা আমি ফোনটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। খাওয়া দাওয়া খুবই সুন্দর হয়েছিল, আর স্টলও খুব সুন্দর বসেছিল, অনেকগুলো স্টলও বসেছিল, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। তারপরে আমরা রাত্রে বাড়ি ফিরে আসি, অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 12টা বাজতে যাচ্ছিলো। আর প্রচুর বম ফাটছিলো। এই বমটা তখনই ফাটছিল যখন বৌদির বাড়ি থেকে লোক আসছিল, অনেকই বম ফেটেছিল। দেখুন কত বম ফাটছিল, পরপর পরপর ফেটেই গিয়েছিল। আর ধোঁয়াও প্রচুর উড়ছিল, দেখুন কত ধোঁয়ো, কিভাবে পরিবেশ দূষণটা হয়েছে। এখন বাজে 11:45, আর ঈশা এখনও জেগে আছে, এমনকি বাবা মেয়ে দুজনে খেলছে। দেখুন বাজছে পুরো 11:45, আর এইদিকে বাবা মেয়ের খেলা শুরু। এখনও আমি মেকআপ তুলিনি, এমনকি ঈশারও জামা খুলিনি।
মেকআপ?
ওই আর কি ঘরোয়া ঘরোয়া আমি করেছি, ওটা পালিশ নয়।
কিসের মেকআপ? পালিশ পালিশ। কুচি এদিকে এদিকে এদিকে।
আর এইদিকে ঈশা যে জামা খুলছে।
তোর চোখে ঘুম নয়, তোর চোখে ঘুম নয়।
আর ঈশা দেখুন এখনও সেই এনার্জি, 12টার সময়ও
হ্যাঁ, তোর এখনো চোখে ঘুম নাই। লোকের ছানারা হা হা করে ঘুমাচ্ছে মাইকের সামনে।
ঘুমায়ওনি, কোনো কিছু ঘুমায়নি। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, টাটা। ও টাকা পেয়েছে, টাকা পেয়েছে।
এই এটা বাদে।
না না, ও টাকা ধরেছিল তো অন্নপ্রাশনে, তাহলে তুমি ছাড়িয়ে নিচ্ছ কেন? তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, টাটা। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।